হ্যালো, এই শব্দটা অবশ্যই সবারই অনেক প্রিয়, যারা মেইনলি মাংস বা একটু খাসি বা যে কোনো একটু ঝোল জাতীয় একটু মাংসের ঝোল পছন্দ করে, এই ফোটার শব্দটা কিন্তু আসলে অনেক বেশি ভালো লাগে। মানে তখন মনে হয় যে কখন একটু চেখে দেখব। তো আজকে আমি নিয়ে চলে এসেছি হচ্ছে আমার মায়ের হাতের স্পেশাল খাসির মাংস, যেটা আমার হাজব্যান্ড, শ্বশুরবাড়ির মানুষ, বাবার বাড়ির মানুষ, আমার ভাই বোন, বড় দাদারা সবাই খুব বেশি পছন্দ করে। খাসির মাংস মানে এমনিতেই যারা অনেক প্রিয় মানে খাসির, তাদের তাদের এমনিতেই ভালো লাগে। তবুও কিন্তু খাসির মাংস এমন একটা জিনিস যেটা আসলে রান্নার প্রসেসটা একটু ভালো হলে খুব ভালো লাগে। আদারওয়াইজ অনেকেই খেতে পারে না, গন্ধ গন্ধ লাগে অনেকের। বাট একটু বেশি মানে একটু ভালো করে রান্না করলে আসলে অনেক বেশি ভালো লাগে। তো আমি আজকে শেয়ার করছি আমার মায়ের রান্না, মানে রাত মায়ের হাতের রান্না স্পেশাল হচ্ছে খাসির মাংস, যেটা আমি আসলে আমার জন্য ভিডিও করেছি, কারণ আমি এটা ভুলে যাই। তো ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি, তাহলে আমার জন্য পরে দেখতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে এক কিলো বা হচ্ছে এক কেজি খাসির মাংস নেওয়া হয়েছে। ভালো করে ধুয়ে মা লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে আপনার জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর একটু হচ্ছে আদা ছেঁচে, রসুন ছেঁচে একটু দিয়ে দিয়েছে। তো এগুলো হচ্ছে এখন খুব ভালো ভালো করে মেরিনেট করবে। আর এগুলোর মানে কী পরিমাণ আসলে দিয়েছে মাকে জিজ্ঞাসা করলে বলে, মা বলে আমি এটার মাপ বলতে পারবো না, আমি আমার হাতের আন্দাজে দিই। আসলে আগে কিন্তু মায়েরা মানে এখন যেভাবে এত মেপে মেপে দেয় সেভাবে কিন্তু আসলে দিত না, তারা তাদের আন্দাজ মতো রান্না করতো। তো এখানে আমি আপনারা দেখতে পাচ্ছেন ওভাবেই আমি ওভাবেই দিব। তো তারপর হচ্ছে তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ, তারপর হচ্ছে ওই যে নাকফুল, ওটাকে কী বললাম ভুলে গেছি। তো ওগুলো একটু দিয়ে হচ্ছে জাস্ট ভালো করে হচ্ছে মেরিনেট করে নিবে। পরে আবার একটু আস্তে আস্তে গোটা গোটা হচ্ছে পেঁয়াজ আর গোটা রসুন দুইটা দিয়ে দিল। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে সরিষার তেল। তো এটা এখন জাস্ট ভালো করে মেখে নিবে। তো আসলে প্রত্যেকের নিজের মানে মায়ের হাতের রান্না আসলে সেরা, তো সেই হিসেবে আমার মায়ের হাতের রান্নাও সেরা। তো জাস্ট হচ্ছে ভালোভাবে মেরিনেট করে এটা হচ্ছে এখন প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। অনেকে কিন্তু এটা আগে কষিয়ে তারপর প্রেশার কুকারে দেয়, বাট আমার মা হচ্ছে এই প্রসেসটা উল্টা করে। আমি অনেকেই দেখেছি হচ্ছে আগে হচ্ছে কষিয়ে নেয় তারপর প্রেশার কুকারে দেয়, বাট মা হচ্ছে আগে প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিবে। তো মা এখানে একটু আদা বাটা দিয়ে নিচ্ছে। মার মনে হয়েছিল যে এখানে একটু কম হয়েছে আগে, তো সেজন্য আবার একটু দিয়ে এখন ভালো করে কষলে মাখিয়ে নিবে। আর খাসির মাংসটা কিন্তু আসলে কষলে মেরিনেট করার মধ্যে রান্নার অনেক টেস্ট ভ্যারি করা, এটা আমি কি বিশ্বাস করতাম না, বাট আমি এটা নিজে যখন রান্না করেছিলাম তখন মানে আমি বারংবার তিন চারবারের মতো টেস্ট করে দেখেছি যে ভালো করে কষলে মেখে নিলে মাংসের যে টেস্টটা হয়, মানে জাস্ট আলতো করে মশলা মেখে নিলে সেই টেস্টটা আসে না। আপনি একই কোয়ান্টিটিতে মশলা দিলেও বা একই কিছু দিলেও সেই টেস্ট আসে না। আসলে কিন্তু সেই জিনিসটাই বলেন, মানে আমরা বাঙালিরা কিন্তু মোটামুটি সবাই একই ধরনের মশলা ব্যবহার করি, সেই আদা, ধনিয়া, জিরা গুঁড়া, রসুন সবই একই ব্যাপার, কিন্তু প্রত্যেকের হাতের রান্না কিন্তু আলাদা, মানে অথচ মশলা কিন্তু সবই একই। এটা কিন্তু আমার দারুণ লাগে ভাবলে। আমার হাজব্যান্ড এটা খুব বেশি অবাক হয় যে মানে এক একজনের হাতের রান্না একদম পুরোপুরি আলাদা, মানে একরকম রান্না করা খুবই কঠিন, কিন্তু সব মানুষ একই ধরনের মশলা ব্যবহার করছে, এটা একটা দারুণ বিষয়। তো পরে জাস্ট এখানে মেরিনেট করে এই যে যে মশলাটা যে পাত্রে একটু এটা ছিল মানে মাংসটা, সেটা হচ্ছে একটু ধুয়ে জাস্ট হচ্ছে ওই জলটা দিয়ে দিল, মানে খুবই গায়ে লাগা লাগা পরিমাণ জল আর কি, মানে যেটা মাংসের একদম মানে ছুঁই ছুঁই, একটু বেশি না, বেশি দিলে পানি প্রেশার কুকার থেকে সিটি দিয়ে উপরে চলে আসে। তো এখন জাস্ট একটু সিটি দিয়ে নিবে। তো আমি হচ্ছে যেটা বলছিলাম যে মশলা কিন্তু একই, বাট রান্না কীভাবে যেন আলাদা হয়। তো আসলে এই ছোটো ছোটো বিষয়গুলোর জন্য রান্না অনেক বেশি আলাদা হয়ে যায়। তো আপনাদের কার কার খাসির মাংস ভালো লাগে আবার কে কে খায় না গন্ধের জন্য আমাকে জানাতে পারেন। তো আচ্ছা, সিটি দিয়ে নিয়েছে মোটামুটি হচ্ছে মনে হয় ছয়টা সিটি দিয়েছে, মাংস একদম সফট হয়ে যাবে। তো পরে হচ্ছে কড়াই আবার হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করে মা। তো সরিষার তেল দিয়ে এখানে একটু একটু তেজপাতা, একটু জিরা এগুলো হচ্ছে দিয়ে দেয়, দিয়ে জাস্ট মানে আলু দিয়ে তারপর মাংস দেখাচ্ছি প্রসেসটা, আমি সাথে কথা বলে নেই। আমি কিন্তু আগে খাসির মাংস খেতাম না, আমার গন্ধ লাগতো। তো যত বয়স বাড়ছে আমি একটা জিনিস খেয়াল করছি, যত বড় হচ্ছি যে মায়েরা বা বাবারা মানে যে জিনিসগুলো পছন্দ করতো সেগুলো আমার মধ্যে এখন ডেভেলপ হচ্ছে। মানে আগে কম বয়সে যেগুলো আমি পছন্দ করতাম না কিন্তু মা পছন্দ করতো, সেগুলো এখন আমি বয়স হচ্ছে আর মনে হচ্ছে আমি মা হয়ে যাচ্ছি, মানে মায়ের রুচি আমার মধ্যে চলে আসতেছে। এটা শুধু খাবার দাবারে না, অনেক কিছু, পোশাক, চয়েস, এছাড়া নানা কিছুতে, ঘর সাজানো বা কাজকর্মে বা কথাবার্তায় অনেক কিছু না আমি আমার মনে হয় যে আমি মানে মা যেমন করতো যেটা আমার বিরক্ত লাগতো সেটা এখন আমি হয়ে যাচ্ছি। মানে এটা কি অনেকের মধ্যে হয় নাকি শুধু আমিই হচ্ছে, আমি আসলে জানি না কেন এরকম হচ্ছে। তো পরে ও আচ্ছা রান্নায় ফিরে আসি, গল্প করতে গেলে আমি অনেক গল্প করতে পারি। তো আমি হচ্ছে পরে হচ্ছে মা এখানে যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, কাঁচামরিচ দিয়ে দিয়েছে, আর হচ্ছে আলুটা ভেজে নিচ্ছে এখানে ভালো করে। তো আলুটা ভেজে নিয়ে তারপর হচ্ছে ওখান থেকে মাংস তুলে দিয়ে দিবে। তো এখানে হচ্ছে প্রেশার কুকারে সিটি দেওয়ার প্রেশার কুকার থেকে মাংস হবে তুলে নিচ্ছে, ঝোলটা কিন্তু এখন তুলছে না, শুধু মাংসগুলো এখন তুলে নিচ্ছে। তুলে ওই আলুর মধ্যে মাংসটা দিয়ে দিবে, দিয়ে এখন এখানে কষিয়ে নিবে, অ্যাজ লাইক ভেজে নিবে। তো যেটা বলছিলাম যে আমার মধ্যে আমি মনে হচ্ছে আমি মায়ের মতো ডেভেলপ করতেছি, মানে যদিও এখনও মা হই নাই, তবে হচ্ছে মানে মনে হয় যে হচ্ছে মানে মায়ের যেগুলো পছন্দ ছিল, মানে একসময় মা হচ্ছে বলতো যে খাসির মাংস মানে একটু বড়, মানে খাসির মাংস আর কি ভালো লাগে, আমি বলতাম ভালো লাগে না। আবার যে কালারটা হয়তো বা আমার ভালো লাগতো না, এখন সেটা মায়ের ভালো লাগতো, এখন সেটা আমার ভালো লাগে। আবার ছোটো মাছ আগে খেতে ভালো লাগতো না, এখন ভালো লাগে। মানে আগে যেসব জিনিসে মায়ের বিরক্ত হতাম সেগুলো এখন আমার নিজেরই ভালো লাগে। আসলে মানে এটাই মনে হয় বয়স, আসলে বয়স আসলে জীবনে অনেক কিছু চেঞ্জ করে দেয়, অভিব্যক্তি, কথাবার্তা, পার্সোনালিটি, পছন্দ অপছন্দ, ভালো লাগা না ভালো লাগা, বয়সের সাথে অনেক কিছু চেঞ্জ হয় অনেক। আগে একটা সময় মানে বলতাম যে মানে মেয়েদের এত কিসের অবস্টাকেল, মানে নানা কিছু বলতাম আর কি। বাট এখন দেখি যে না, আসলে মা যেগুলো বলতো সেগুলোই সত্যি। সব কিছু চাইলেই সম্ভব না, সব কিছু চাইলে আসলে করা যায় না, মন মতো করা যায় না, সামাজিকতা অনেক বেশি ইম্পর্টেন্ট। অ্যান্ড এটা আমি আসলে এখন বুঝি। তো আসলে সব মানে বয়সের সাথে আসলে সব কিছু ডেভেলপ হচ্ছে, মানে অটোমেটিক এক কথা আমি সবসময় বলি যে মা হয়ে যাচ্ছি। তো এখানে ঢেকে ঢেকে একটু কয়েকবার ঢেকে ঢেকে নেড়ে নেড়ে একটু মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছে। তারপর আপনারা সবাই জানেন যে আমরা একটু চিনি খাই সব কিছুতে। তো আমার মা এখানে দুই চামচ চিনি দিয়ে দিল, মানে দুই ছোটো চামচের দুই চামচ, এক চা চামচে বলতে পারেন, ভোরে এক চা চামচ। তো একটু চিনি দিয়ে ভালো করে আবার কষিয়ে নিবে। এতে আসলে আমাদের মনে হয় যে এই ঝাল, বিভিন্ন মশলা, লবণ সব কিছু একটা টেস্টের ব্যালেন্স হয়, এটা আমরা মনে করি আসলে। তো জানি না আপনাদের কেমন লাগে, আপনারা দেন কি না। তো তারপরে হচ্ছে এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছে ঝোল হিসেবে, পাশে আগে হচ্ছে গরম করে নিয়েছিল পানি। তো এখানে হচ্ছে গরম পানি দিয়ে ফুটিয়ে নিচ্ছে। তো ফুটিয়ে নিয়ে যে অ্যাজ ইউজুয়াল আমার মা এটা কিছুক্ষণ ফোটার পরে যে আমার মা ঝোলটা একটু নিল আমাকে টেস্ট করানোর জন্য, নে একটু টেস্ট কর। মানে যেখানেই থাকি, ঘুমিয়ে থাকি, পড়তে থাকি, রান্নাঘরে থাকি, টিভি দেখি, পারলে বাইরে থাকি, পারলে ফোন দিবে আয় টেস্ট করে যা তরকারি। বাথরুমে থাকলে দরজায় নক করবে যে দরজা খুল, বের হ, হচ্ছে তরকারি টেস্ট কর। তো কথা বলতে বলতে রান্না হয়ে গেল। I wish রান্না যদি এভাবে হয়ে যেত। তো রান্না হচ্ছে এখন হয়ে গিয়েছে, দারুণ লাগছে। পরে জাস্ট রান্না নামানোর আগে হচ্ছে গরম মশলার গুঁড়া আর হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা হচ্ছে দিয়ে তরকারি নামিয়ে ফেলেছে। তারপরে যে খেতে বসে গিয়েছি, এখানে হচ্ছে আমার হাজব্যান্ডকে খেতে দিয়েছে। তো সে এখন টেস্ট করবে, টেস্ট করে জানাবে। যদিও তার ভয়েসটা এখানে অ্যাড করে দেওয়া হয় না, কারণ আশেপাশে অনেক কাউ কাউ ছিল। আমরা আসলে ফ্যামিলিতে অনেক বেশি কথা বলি, অনেক বেশি লাউড। তো আপনারা খাবার দেখলে বুঝতে পারছেন, কালার দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তারপরে কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আর সবাই ভালো থাকবেন, বাই।